নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন এই গরমে? মোটামুটি আমিও ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। আর এই ভালো থাকার জন্যেই অনেক রকম ঠান্ডা, শরীর ঠান্ডা, মন ঠান্ডা করার জন্য শরবত আমরা বানিয়ে খেয়ে থাকি। তার মধ্যে আমি আজকে যে শরবতের রেসিপিটা শেয়ার করছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে বড় জার নিয়েছি, এখানে প্রায় 3 টেবিল স্পুন মতো আমি গুড় দিয়েছি। এই শরবতটা গুড় দিয়ে করছি কারণ গুড় আমাদের শরীরের জন্য খুবই ভালো। আর দিলাম প্রায় 2 গ্লাস মতো জল, আর দিচ্ছি 1 টিস্পুন মতো বিট নুন আর 1 টিস্পুন মতো জিরে আমি শুকনো খোলায় মানে কড়াতে ভেজে নিয়ে সেটা গুঁড়ো করে দিয়েছি। আর দিচ্ছি এখানে একটা গোটা পাতিলেবুর রস, আধখানা এখন রসটা চিপে দিলাম, আরও আধখানা আমি বার করে দিচ্ছি। এবার কিছুটা পরিমাণ আমি পুদিনা পাতা দেবো, কারণ পুদিনা পাতাটাও খুবই ভালো শরীরের জন্য এই গরমে, আর এর ফ্লেভারটাও খুব ভালো লাগে। দিয়ে মিক্সার গ্রাইন্ডারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে একটু মিক্সারটা ঘুরিয়ে নিচ্ছি, মানে চালিয়ে দিচ্ছি। এবার একটা বড় স্ট্রেনার বা ছাঁকনির সাহায্যে এটা একটু ছেঁকে নিচ্ছি। কিছুটা পরিমাণ গুড় ভালোভাবে গোলা হয়নি বা মেশেনি জলের সঙ্গে, তাই আরও কিছুটা পরিমাণ হাফ কাপ পরিমাণ জল দিয়ে সেটাও একটু গুলে নিচ্ছি। এবার আরও প্রায় হাফ গ্লাস মতো জল আমি ঠান্ডা জল এখানে মিক্স করলাম। ঠান্ডা জল হলে খুবই ভালো হয়। এবার একটা দুটো সার্ভিং গ্লাসে আমি এই শরবতটা সার্ভ করে দিচ্ছি। এই শরবতটা খেতে এতটাই ভালো হয় আর শরীরের জন্য এতটাই ভালো যে এক গ্লাস কোনো দু গ্লাস খাওয়া যায়। এবার উপর থেকে আমি একটু বরফের টুকরো দিয়ে দিচ্ছি। বরফের টুকরো এই গরমের মধ্যে দিলে শরবতে আহা মন প্রাণ ঠান্ডা হয়ে যায়। আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।